নমস্কার প্রিয় দর্শক, আমি dr nityananda pal। আমার Grameen homeo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুন্দর আছেন, সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আপনারা নিশ্চয়ই আমাদের বিগত দিনে আপলোড করা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন এবং আজকের এই ভিডিওর মাধ্যমে যে বর্ষাকালীন চর্মরোগ সম্বন্ধে আলোচনা করব, এই বর্ষাকালীন চর্মরোগগুলো কেমন প্রকৃতির হয় এবং এই বর্ষাকালীন চর্মরোগগুলোকে সারাতে গেলে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, সম্পূর্ণ বিস্তারিত এখানে আলোচনা করব। অতএব বন্ধুরা, ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটাকে টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না। আপনারা যদি ভিডিওটাকে টেনে টেনে দেখেন, আমরা যে এত কষ্ট করে আপনাদের সামনে ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করি, যে ভিডিওগুলোর মাধ্যমে আপনাদের পৌঁছে দেওয়ার চেষ্টা করি যে আমাদের বাস্তব 11 বছরের অভিজ্ঞতাগুলো, যে অভিজ্ঞতাগুলো আপনারা বাড়িতে বসে প্রয়োগ করলে সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে সুস্থ হতে পারবেন। আমরা বাস্তব 11 বছরের অভিজ্ঞতা অনুযায়ী সমস্ত কিছু মন খুলে আপনাদের সামনে তুলে ধরি। যাই হোক, আপনাদের ব্যক্তিগত মতামত, আপনারা যদি উপকার পেয়ে থাকেন আমার চ্যানেলের দ্বারা, তাহলে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। অনেকে হয়তো কমেন্ট করতে জানেন না, ভিডিও দেখার কথা দেখেন, ওষুধগুলো নিজের প্রতি প্রয়োগ করার কথা প্রয়োগ করেন, বাড়িতেও প্রয়োগ করে উপকার পান। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আপনার ভিডিওগুলো দেখতে থাকুন, আপনারা উপকার পেলেই সেটাই যথেষ্ট। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর সত্যি যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদের মধ্যে বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ার করা ভিডিওগুলো তাদের অনেক উপকারে লাগতে পারে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই বর্ষাকালীন চর্মপীড়া কেমন প্রকৃতির হয় সেগুলো সম্বন্ধে আগে জেনে নেব, তারপর তার ঔষধ সম্বন্ধে জেনে নেব। বন্ধুরা, এই বর্ষাকালীন চর্মপীড়াটা কেন হয়? এই যে সারা বছর যে রোদজনিত কারণে যে ধুলো ময়লা জমা হয়েছিল, সেই বর্ষাজনিত কারণে বর্ষার জলে ধুয়ে গিয়ে জলাশয়ে জমা হয়, কিংবা মাঠে ঘাটে যে জমা জল আছে সেই জমা জলে কিন্তু মিশে যায়, মিশে গিয়ে এক প্রকার পচন সৃষ্টি করে। আর সেই পচন সৃষ্টি হতে হতে সেখানে জলে এক প্রকার ইনফেকশান সৃষ্টি হয়। আর আমরা যখন কোনো রকম কৃষিকাজ করতে গিয়ে কিংবা মাঠে ঘাটে কাজ করতে গিয়ে সেই জলাশয়ে যখন পা দিই কিংবা হাত দিই, সেখানে সেই ইনফেকশানযুক্ত জলগুলো আমাদের চর্মে লেগে এক প্রকার ঘা সৃষ্টি করে। আর সেই ঘা থেকে দেখবেন এক প্রকার রস নির্গত হয়। ঘাটা দেখতে ঘামাচির মতো বিড়বিড়ে, তা থেকে এক প্রকার জল জল প্রকৃতির রস নির্গত হয়। এবং যখন এই রোগগুলো অতিরিক্ত দিন হয়ে যায় তখন বিশাল একটা চর্মরোগের আকার ধারণ করে। আর এই বর্ষাকালীন চর্মরোগ থেকে আপনারা কীভাবে মুক্তি পাবেন সেই সম্বন্ধে আজকে আলোচনা করব। এছাড়া আর কি চর্মরোগ হয় বর্ষাকালে? এই যে মাঠে ঘাটে যে জমা পলি, ধুলো ময়লা এটা কিন্তু কাদামাটির সঙ্গে মিশে গেছে, ইনফেকশান সৃষ্টি করেছে, পচন সৃষ্টি করেছে। কিন্তু যখন আমরা কোনো প্রকার কর্মক্ষেত্রে যেতে গিয়ে এই জলের সংস্পর্শে যাই, কাদামাটির সংস্পর্শে যাই, আমাদের আঙুলের ফাঁকে ফাঁকে কিংবা গোড়ালির চারধারে এক প্রকার ইনফেকশান সৃষ্টি হয়, যাকে আমরা বলি হাজা ঘা। এই হাজা ঘা থেকে আপনারা কীভাবে মুক্তি পাবেন? আবার কি হয়, এই যে বর্ষাকালে বেশিরভাগ মানুষের কর্ণখা দেখা যায়। কর্ণখা হয় কেন? যারা পল্লীবাসী আছেন তারা মাঠে ঘাটে কাজ করা জনিত কারণে কিংবা কাদামাটির সংস্পর্শে যাওয়া জনিত কারণে নখের গোড়ায় এক প্রকার কাদা জমতে থাকে, জল জমতে থাকে, কাদা জল জমতে থাকে। আর এই কাদা জল জমতে জমতে সেখানে এক প্রকার ইনফেকশান সৃষ্টি হয়। আর এই ইনফেকশান সৃষ্টি হয়ে গিয়ে সেখানে এক প্রকার ক্ষত সৃষ্টি করে, সেখানে পুঁজরস হতে থাকে, প্রচণ্ড বেদনাযুক্ত হতে থাকে। এইভাবে কিন্তু অনেকেই কষ্ট পেয়ে থাকেন, বিশেষ করে পল্লীবাসীগণ। আমরা সর্বদা চেষ্টা করি যাতে করে পল্লীগ্রামের মানুষগুলো, খেটে খাওয়া মানুষগুলো ভালো থাকেন। সাথে সাথে শহরবাসীতে যারা দুদিনে দিন কাটাচ্ছেন, যাদের আর্থিক সঙ্গতি কম, তারা অন্তত আমাদের ভিডিও দেখে উপকার পাক এবং ওষুধগুলো কিনে খেয়ে সুস্থ থাক। যাই হোক, এই বর্ষাকালীন চর্মপীড়াগুলো কেমন প্রকৃতির হয় সেটা কিন্তু আপনারা আপাতত জেনে নিলেন। প্রথম যে চর্মরোগ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ঘামাচের মতো বিড়বিড়ে যে চর্মরোগটা, যে চর্মরোগ থেকে জলপ্রকৃতির রস নির্গত হয় এবং ভীষণ প্রকৃতির চুলকানি হতে থাকে। অনেকের কী হয়, প্রতি বছর বর্ষাকাল এলেই যখন এই পচা জল বা কাদামাটির সংস্পর্শে আসে তখন কিন্তু এই প্রকার চর্মরোগ উৎপন্ন হয়। এটা কিন্তু খেয়াল করে দেখবেন, বা যারা আমার ভিডিওটা দেখছেন তারা কিন্তু অনেকে এই বিষয়টাকে জানতে পারবেন বা জেনে আছেন। এই যে প্রতি বছর বর্ষাকাল হলেই যে চর্মরোগে আক্রান্ত হন এবং এই পচা জলের সংস্পর্শে এলে যে এক প্রকার চর্মরোগ উৎপন্ন হয়, যে চর্মটা দেখতে ঘামাচির মতো বিড়বিড়ে, তা থেকে জলপ্রকৃতির রস নির্গত হয়, এই রোগের জন্য আপনার ব্যবহার করবেন ডালকামারা। মন্ত্রবোধ কাজ করবে, গ্যারান্টি দিলাম। যদি না উপকার পান তাহলে আমাকে ফোন করে বলবেন, ডাক্তারবাবু আপনি কি ওষুধ বললেন যেটা আমি ব্যবহার করে কোনোরূপ উপকার পাইনি। হ্যাঁ বন্ধুরা, একদম মন খুলে আমার বাস্তব অভিজ্ঞতাগুলোকে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনি ডালকামারা 30 বা 200 পোটেন্সি দিনে 3 বার করে ব্যবহার করুন, মন্ত্রবোধ কাজ পাবেন। 3-4 দিনে আপনার এই ব্যথা শুকোতে থাকবে, আপনি এই ব্যথা থেকে মুক্তি পাবেন, এইরকম চুলকানি থেকে মুক্তি পাবেন। সঙ্গে আপনি কি করতে পারেন, আপনি চুন নেবেন, যে চুনটা পানের সঙ্গে খাওয়া হয়, শুকনো চুনটা নেবেন। ওই শুকনো চুনটা আপনি পরিমাণ মতো নারকেল তেলের সঙ্গে মিশিয়ে একটু গরম করবেন। গরম করার পরে সেটা যখন ঠান্ডা হয়ে যাবে বা উষ্ণ সহ্য অনুযায়ী গরম থাকতে থাকতে আপনার যে চর্মরোগ আক্রান্ত জায়গায় আপনি লাগাবেন, শুধু রাত্রে করে দিনে একবার।
অবশ্যই করে আপনি উপকার পাবেন। তাহলে কী বললাম, বাহ্যিক প্রয়োগ হিসেবে সামান্য শুকনো চুন এবং সমপরিমাণ হচ্ছে নারকেল তেল নেবেন। সেই নারকেল তেলটাকে আপনি গরম করবেন, গ্যাসে বসে হোক, ল্যাম্পের আগুনে হোক কিংবা উনুনে দিয়ে হোক, যেভাবে হোক আপনি গরম করবেন। গরম করার পরে যখন একটু ঠান্ডা হয়ে যাবে, আপনার চর্মরোগ আক্রান্ত জায়গায় এই চুন আর নারকেল তেল গরম যে জিনিসটা সেটা লাগাবেন, অবশ্যই করে উপকার পাবেন। এবার আসি হাজা ঘায়ের ক্ষেত্রে। আপনি কাদামাটিতে কাজ করার জন্য কারণে হাজা ঘায়ে আক্রান্ত হয়েছেন। প্রতি বছর বর্ষাকালে আপনার হাজা ঘায়ে আপনি ভীষণভাবে কষ্ট পেয়ে থাকেন। এবারে বলি, এই হাজার জন্য আপনার কী ওষুধ ব্যবহার করবেন। এই হাজা ঘায়ের জন্য আপনার বাহ্যিক প্রয়োগ হিসেবে eucalyptus mother tincture আপনি তুলে দিয়ে লাগাতে পারেন আঙুলের ফাঁকে ফাঁকে। নাহলে আর কি করতে পারেন, একটু আগে যেরকম বললাম চুন আর নারকেল তেল সমপরিমাণে মিশিয়ে আপনি গরম করে আপনার যে হাজা ঘা আক্রান্ত জায়গায় আপনি রাত্রে করে লাগাতে পারেন, দারুণভাবে উপকার পাবেন। এছাড়াও আপনি একটা ওষুধ সেবন করতে পারেন, যেটা ফাঙ্গাল ইনফেকশানকে নষ্ট করতে আমরা সর্বদাই ব্যবহার করে থাকি, সাইলেসিয়া 200 পোটেন্সি। এই সাইলেসিয়া 200 পোটেন্সি আপনি সকাল সন্ধ্যা দিনে দুবার করে সেবন করুন। যাদের অতিরিক্তভাবে হাজা ঘায়ের সঙ্গে চর্মগুলো ক্ষততে পরিণত হয়ে যায়, ভীষণ প্রকৃতির চুলকানি হতে থাকে, সাথে সাথে আঙুলের ফাঁকে ফাঁকে গর্ত সৃষ্টি করে, রস ঝরতে থাকে, তারা সাইলেসিয়া 200 পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। এবার আসি কন্যকার ক্ষেত্রে। হ্যাঁ বন্ধুরা, এই কন্যকাও বর্ষাকালীন এক প্রকার ফাঙ্গাল ইনফেকশান। এটাকে নষ্ট করবেন কিভাবে, এটাকে সারাবেন কিভাবে? আপনি নখটাকে টিপে টিপে পরিষ্কার করবেন, যতটুকু পুঁজ জমেছে বা রস জমেছে তাকে কিন্তু বের করে দেবেন। আর যদি কাদা জমে যায় তাকেও অবশ্যই করে একটু কষ্ট করে বের করে দেবেন, কারণ ওই ময়লা বা ইনফেকশানযুক্ত কাদা যদি নখের মধ্যে ঢুকে থাকে তাহলে হাজার ভালো ভালো দামি কোম্পানির ওষুধ লাগালেও আপনি সুস্থ হতে পারবেন না। বারবার আপনাকে ব্যথা দেবে, যন্ত্রণা দেবে, এমন প্রকৃতির বেদনা দেবে আপনি সারা রাত ঘুমোতে পারবেন না, বাও মাগো যন্ত্রণায় ছটফট করতে থাকবেন। অতএব নখে জমা যে কাদাটা আছে সেই কাদাটাকে আপনি কষ্ট হলেও একটু ব্লেড দিয়ে কেটে বা কোনোভাবেই বের করে দিন, বের করে টিপে টিপে পরিষ্কার করে দিন। তারপর কি করবেন, আপনি যে চুন আর নারকেল তেল দিয়ে যে পেস্টটা তৈরি করলেন, গরম করলেন হাজা খায় লাগানোর জন্য কিংবা ফাঙ্গাল ইনফেকশানে লাগানোর জন্য, আপনি সেই চুন আর নারকেল তেলে তৈরি করা বস্তুটাকে আপনার ওই কন্যকা জায়গায় লাগান, দেখবেন অনেকটা পরিমাণে উপকার পাবেন। তবে কন্যকার ক্ষেত্রে এটা মোটামুটি একটা উপকার পেলেও, 75% উপকার পেলেও 100% উপকারের জন্য আপনি অ্যালোপ্যাথি ওষুধ দোকানে যাবেন।
অ্যালোপ্যাথি ওষুধ দোকানে গিয়ে বলবেন টেরামাইসিন বা টেরেস্কেকাম ক্যাপসুল দিতে। আপনার ছবিতে দেখতে পাচ্ছেন এই টেরামাইসিন বা টেরেস্কেকাম ক্যাপসুল আপনি অ্যালোপ্যাথি দোকান থেকে নিয়ে এসে ওর ভিতরে যে হলুদ রঙের যে পাউডার আছে সেই পাউডারটাকে নারকেল তেলে ভালো করে আটা মাখার মতো শক্ত করবেন, দিয়ে আপনার আক্রান্ত যে কন্যখা আছে সেই কন্যাখার মধ্যে ঢুকিয়ে দেবেন। যে কোনো প্রকারের ঝাঁটাকাঠি দিয়ে হোক বা অন্য কোনো জিনিস দিয়ে হোক ওই নখের মধ্যে কিন্তু ঠেলে ঠেলে ঢুকিয়ে দেবেন। সেফটি পিন কিন্তু প্রয়োগ করবেন না। সেফটি পিন প্রয়োগ করতে গেলে তার যে ধারালো মুখটা কখনো আপনার চর্মকে আক্রান্ত করতে পারে, সেখানে ব্যথা সৃষ্টি হতে পারে। অতএব কোনো একটা ধারালো না হওয়া কোনো বস্তু দিয়ে বা যন্ত্র দিয়ে আপনার যে কন্যখা যে আক্রান্ত জায়গা সে জায়গায় এই যে টেরেসকাম ক্যাপসুলের পাউডার শক্ত করে গুলে আপনার কন্যখা আক্রান্ত জায়গায় ঢুকিয়ে দিন। দু একদিন খুব ব্যথা হতে পারে। আপনি এটা প্রথম দিনে এরকম করলেন, দ্বিতীয় দিন আবার কি করবেন, ওই যে জায়গাটা সেটা আবার পরিষ্কার করে দেবেন। দিয়ে দ্বিতীয় দিন রাতেও একই পদ্ধতিতে নারকেল তেল আর ওই টেরেসকাম ক্যাপসুলের যে পাউডার একসঙ্গে শক্ত আটা মাখার মতো করে আবার কোনো আক্রান্ত জায়গায় ঢুকিয়ে দিন। এরকম পরপর 3 দিন করুন। প্রথম এক দুদিন ব্যথা হতে পারে, তারপর আপনার ওই ব্যথাটা কিন্তু নিমেষেই খতম হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, সঙ্গে আপনি এই কন্যকাকে ভালো করার জন্য সাইলেসিয়া 1M শক্তি, সাইলেসিয়া 1M শক্তি আপনি সপ্তাহে দুদিন 3 দিন অন্তর ব্যবহার করবেন। সপ্তাহে দুদিন অর্থাৎ 3 দিন অন্তর ব্যবহার করলে সপ্তাহে দুদিন হয়ে যাচ্ছে। আপনি 1 থেকে 2 ফোঁটা করে সকালে শুধু একবার ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। বন্ধুরা, এই ফাঙ্গাল ইনফেকশানের জন্য কী কী ওষুধ আপনার ব্যবহার করবেন, বর্ষাকালীন ফাঙ্গাল ইনফেকশান কেমন প্রকৃতির হয়, সমস্ত কিছু পাই টু পাই একদম আপনাদের সামনে মন খুলে তুলে ধরলাম। আপনারা নিশ্চয়ই ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখলেন। আর যারা ভিডিওটা বুঝতে পারলেন না, ভিডিওটাকে কষ্ট করে আর একবার আগে পিছিয়ে দেখে নেবেন, দেখে ওষুধগুলো সেরকম ব্যবহার করবেন। আর যারা অনলাইনে ট্রিটমেন্ট করাতে চান তাদের মূল বিষয়বস্তুগুলোকে একটা কাগজে লিখে হোক কিংবা টাইপ করে হোক আপনার হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করার পরে আপনার সঙ্গে অবশ্যই করে কথা বলা হবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে বন্ধুবান্ধবদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। আপনার সঙ্গে থাকুন, আমিও সর্বদাই আপনাদের পাশে থাকব, সেই অঙ্গীকার নিয়ে আজকের মতো বিদায় নিলাম। নমস্কার, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে।